বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর।
হাট, হাট, হাট! গরু, ছাগল, মহিষ ও কৃষিপণ্যের বিশাল হাট।
আপনাদেরকে অতি আনন্দের সাথে জানানো যাচ্ছে যে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কাজাইকাটা পূর্বপাড়া আমবাড়িতে সপ্তাহের প্রতি রবিবার ও বৃহস্পতিবার
সকাল 9 ঘটিকা হতে গরু, ছাগল, মহিষ সহ কৃষি পণ্যের জমজমাট হাট বসবে।
উক্ত জমজমাট হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতা সকলে আপনার গরু, ছাগল, মহিষ সহ অন্যান্য গবাদি পশু সহ কৃষি পণ্য ক্রয় বিক্রয়ের জন্য আনিবেন।
দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা সকলের জন্য রয়েছে আধুনিক সকল সেবা।
হাটে সার্বক্ষণিক পশু ডাক্তার উপস্থিত থাকবেন।
এছাড়াও রয়েছে ব্যাংকিং লেনদেনের দারুণ সুবিধা।
এছাড়াও উক্ত গরু ছাগলের হাটে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা কঠোর নিরাপত্তার সুব্যবস্থা।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা, সুলভ মূল্যে গরু, ছাগল, মহিষ অথবা গবাদি যে কোনো পশু সহ
কৃষি পণ্য ক্রয় বিক্রয় করতে হলে চলে আসুন কাজাইকাটা পূর্বপাড়া আমবাড়িতে।
গরু, ছাগল, মহিষ ও কৃষি পণ্যের জমজমাট হাটে।
ধন্যবাদান্তে হাট ইজারাদার আলহাজ মোহাম্মদ মাহফুজুল হক ব্যাপারী।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01925029744।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।